রাজ্যে ডেঙ্গি হানা। বর্ষা পড়তে না পড়তেই ডেঙ্গি আক্রান্ত হয়ে মৃত্যু হল সপ্তম শ্রেণীর এক ছাত্রীর। মৃতের নাম সারণী বন্দ্যোপাধ্যায়। দমদম পুরসভার আঠারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা সে। প্রবল জ্বর নিয়ে দক্ষিণ দমদমের একটি হাসপাতালে ভর্তি ছিল ওই নাবালিকা। উন্নত চিকিৎসার জন্য তাকে স্থানান্তরিত করা হয় তপসিয়ার একটি হাসপাতালে। যদিও শেষ রক্ষা সম্ভব হয়নি। শনিবার ভোরবেলা চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে।
বললো মেয়েরও তো অবস্থা খুবই খারাপ করেছেন, বলছে আমাকে ওর বারোশো টাকা লাগবে, একটা পাইপ ঢুকে জল বার করতে হবে, আমরা কি করবো? আমি বললাম আপনার মেয়ের জন্য যা করতে ইচ্ছে করুন। ওরা তখন ওই পাইপ থেকে জল বার করেছে, আর আমাদের বললো ফুসফুসের মাঝে যে পাইপটা থাকে সেটা জল বার করতে পেরেছি, কিন্তু সাইডে যে জালিগুলো আছে ছিদ্র ছোটো, ওখান থেকে জল বার করা যায় না, মেডিসিনে যেটুকু শুকাবে হবে। ভোরবেলা পৌনে ছটার সময় আমাদের ফোন, আমরা কয় রাত্রির ওখানেই ছিল, পৌনে ছটায় ফোন করে বলছে শিগগিরই আসুন ভেতরে। তখন আমার দেওর আর আমার যা গেছে গিয়ে দেখছে ওরা নড়ছে না।
ডেথ সার্টিফিকেটে ডেঙ্গিতে আক্রান্ত হয়ে মৃত্যুর কারণ উল্লেখ করা হয়েছে। ঘটনায় শোকের ছায়া নেমেছে এলাকায়। দোরগোড়ায় বর্ষা, জায়গায় জায়গায় জমা জল নিয়মিত পরিষ্কার করা ও ওষুধ স্প্রে করার নির্দেশ দিয়েছে প্রশাসন। সকলকে সতর্ক থাকতে বলা হয়েছে। প্রতি বছরই বর্ষায় ডেঙ্গির প্রকোপে প্রাণহানি হচ্ছে। এবছরও ছবিটা পাল্টালো না। বর্ষার শুরুতেই চলে গেল এক নাবালিকা। News time.